আওয়ামী লীগের পার্টি নেতা যারা বেশি বটর বটর করা ওরা গেছে গা।
পাতি নেতার তালিকায় আয়মান ভাই, তাহসিন ভাই এরাও কিন্তু বাদ যায় না, এরাও কিন্তু এই তালিকায় আছে।
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষটা আমার আল্লাহ তাআলা এমন একটা মেজাজ দিয়ে বানাইছে, যারা কারাটা খায় না, কারাটা লড়ে না, সুযোগ পাইলে একটা ওরা বাস তারে তারে,
মাহফিল করবেন ভালো কথা, সব ঠিকঠাক ছিল, শেষে এই বয়ানটা কি দিলেন?
সুযোগ পাইলে একটা ওরা বাস তারে তারে।
হুজুর এত সুন্দর মাহফিল করা হেকলেন কাঁদতে, তাহেরি হুজুর শিখাইছেন?
আল্লাহর কাছে কি জবাবটা দিবে? যে আমার সাথে হিংসে মুখের আইডির হেল্প করে দিছে, যে মানুষটা আমার সাথে হিংসে মুখের আইডি হেল্প করে দিছে, ওই মানুষটা আমার আল্লাহ কখনো ক্ষমা করবে না।
টিকটক আইডি হ্যাক হয়েছে হের জন্য কুল দিয়ে কান্দে না, আল্লাহ কানলে বলতাম ভাড়া লই আরেকজন পিছনে বেরিয়ে লই কান্দে। তা কি হুজুর এটা মনে করেন আমি?
মানে এটা কোনো কথা?
আইডি হ্যাক করে দিছেন, আপনার আল্লাহর কাছে কি জবাবটা দিবে?
ঠিক।
এই জন্য আমরা আরেকটা আইডি নতুন খুলেছি, দয়া করে মেহরবানি করে এটা নষ্ট করে দিয়েন না।
কানছে কিন্তু কম না, টানা অনেকক্ষণ কানছে, হ্যাঁ আবার কুল দিয়ে, কিন্তু মালের চয় এক ফোঁটা পানি নেই।
কাউকে মন থেকে বিশ্বাস করবেন না ভাই, একটু নামকে বিশ্বাস করছিলাম, সে যেভাবে হোক আমার আইডি হ্যাক করে নিয়েছে।
কান্দার লগরটা একবার দেখেন, এই যে অভিনয় করতে আছে মোশাররফ করিমের ফেল করে দেবে। এই যে কি অভিনয় করতে পারে, এর যদি একটা নাটকের মধ্যে অভিনয় করার সিন দেওয়া হয় তাহলে তো মনে করেন যে ভাইরাল। আহ আরে মাওলা, এই
এই দুনিয়াদারিটা হইছে খালি কটা খাওয়া খাওয়াইর খেলা।
তো যাই হোক, এটা আমার নতুন আইডি, সবাই আমাকে আগের মতো সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন।
বক্তব্য শুরু হইতে হে কানতে আছে, এখন বক্তব্য শেষেই হে আসে। ও ঝোলা ও কলেরা। হে আবার বড় বড় প্রোগ্রামেও যায়, হাজার হাজার মানুষের সামনে হে ওয়াজ নসিহত পেশ করে।
জয় মা যেই মার পছনে অনেক কষ্ট করে নিজেকে নিজের জীবন থেকে শেষ করে দিয়ে সন্তানের অনেক ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছেন। ও যুবক ভাই,
না একটাবার হ্যাঁ প্রতিভার দিকে একটু তাকাই দেখেন, হে কিন্তু একেবারে মানুষের সামনে বই কেমনে বয়ান করতে আছে, এককাল জড়তা ছাড়া কেমনে কথা কইতে আছে। আসলে না একটা প্রতিভা আছে, কিন্তু হে রাত্রে বয়ান করলো মাগারে কিন্তু দিনে ঠিকই টিকটক করে। একটাবার চিন্তা করছেন হে একটুক বয়সে কি খেলতে দেখাইল।
কি কবি
প্রতিভা থাকলেও হে কিন্তু প্রতিভা কামে লাগায় না, হে খালি অকামে কামে লাগায়। হ্যার কি দরকার আছে হে টিকটকে যাওয়ার? হ্যাঁ ভালো পড়াশোনা করলে কিন্তু ভালো একজন বক্তা হইতে পারে।
আওয়ামী লীগের পার্টি নেতা যারা বেশি বটর বটর করা ওরা গেছে গা।